আদানির বিদ্যুতের আমদানিমূল্য কমাতে চায় বাংলাদেশ। বাংলাদেশের বিদ্যুৎ ও জ্বালানি উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান রোববার রয়টার্সকে বলেন, আদানির সঙ্গে বাংলাদেশের চুক্তি আদালতে বাতিল না হলে ওই গ্রুপের কাছ থেকে কেনা বিদ্যুতের দাম অনেক কমাতে চায় বাংলাদেশ সরকার। আদানির সঙ্গে চুক্তি বাতিলের জন্য গত সপ্তাহে একজন আইনজীবীর আবেদনের প্রেক্ষিতে বাংলাদেশের হাইকোর্ট চুক্তিটি পূর্ণ মূল্যায়নের জন্য একটি বিশেষজ্ঞ কমিটিকে নির্দেশ দেন। আগামী ফেব্রুয়ারি মাসের মধ্যে তদন্ত শেষে এ ব্যাপারে আদালত আদেশ দেবেন বলে আশা করা হচ্ছে। শেখ হাসিনা ক্ষমতায় থাকাকালে দুই হাজার সতেরো সালে Adani গ্রুপের সঙ্গে চুক্তি করেছিল বাংলাদেশ। এর আওতায় বাংলাদেশে বিদ্যুৎ রপ্তানির জন্য ভারতের পূর্বাঞ্চলীয় রাজ্য ঝাড়খণ্ডের গোড্ডায় দুই বিলিয়ন ডলার বিনিয়োগে একটি কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র গড়ে তোলেন Adani গ্রুপ। এক হাজার ছয়শো মেগাওয়াট ক্ষমতার বিদ্যুৎ কেন্দ্রটি গত বছর উৎপাদনে যায়। সেখান থেকে পাওয়া বিদ্যুৎ বাংলাদেশের মোট বিদ্যুৎ চাহিদার এক দশমাংশ পূরণ করে। জ্বালানি উপদেষ্টা ফাওজুল কবির রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে বলেন, চুক্তিতে অসঙ্গতি থাকলে আদানির সঙ্গে পুনরায় আলোচনা হবে, আর দুর্নীতি ও ঘুষের মতো অনিয়ম হয়ে থাকলে চুক্তিটি বাতিল করা হবে। তিনি বলেন, বিদ্যুৎ কেন্দ্রটি ভারতে যে কর ছাড় পাচ্ছে তার উপকার বাংলাদেশ না পাওয়ার বিষয়টি ইতিমধ্যে Adani গ্রুপকে জানিয়ে দেওয়া হয়েছে। এ বিষয়ে জানতে চাইলে Adani গ্রুপ সোমবার রয়টার্সকে জানায়, বাংলাদেশ সরকার যে চুক্তিটি পুনর্বিবেচনা করছে তা তারা জানেন না। সম্প্রতি Adani গ্রুপের প্রতিষ্ঠাতা গৌতম আদানির বিরুদ্ধে দুইশো পঁয়ষট্টি মিলিয়ন ডলার ঘুষ লেনদেনের অভিযোগ তুলেছে যুক্তরাষ্ট্রের কর্তৃপক্ষ। Adani এই অভিযোগ অস্বীকার করলেও এরই মধ্যে ভারতের একটি রাজ্যে প্রতিষ্ঠানটির সঙ্গে বিদ্যুৎ চুক্তি পুনর্বিবেচনা করার ঘোষণা দিয়েছে। সেই সঙ্গে Adani গ্রুপে বিনিয়োগের সিদ্ধান্ত স্থগিত করেছে ফ্রান্সের তেল গ্যাস উত্তোলনকারী প্রতিষ্ঠান টোটাল এনার্জি। তবে ফাওজুল কবির খান বলেন, যুক্তরাষ্ট্রের আদালতে আদানির বিরুদ্ধে দুর্নীতির যে অভিযোগ আনা হয়েছে সেটি বাংলাদেশের সঙ্গে চুক্তিতে কোনো প্রভাব ফেলবে না। শেখ হাসিনা সরকারের আমলে যেসব বিদ্যুৎ চুক্তি হয়েছে সেগুলো এখন পর্যালোচনা করছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের গঠন করে দেওয়া একটি কমিটি। চুক্তিগুলো যথাযথভাবে হয়েছে কিনা, চুক্তির ক্ষেত্রে অনিয়ম হয়েছে কিনা, জাতীয় স্বার্থ বিনষ্ট হয়েছে কিনা, এসব বিষয় যাচাই করে দেখছে কমিটি।